চৌত্রিশতম জাতীয় কাবাডি খেলা উপলক্ষে রবিবার আগরতলা এনএসআরসিসি ইনডোর হলে সিলেকশন প্রক্রিয়া শুরু হয়। এতে আটটি ডিস্ট্রিক্ট থেকে প্রায় ষোলো বছর বয়স পর্যন্ত একশো জন ছেলে মেয়ে অংশগ্রহণ করে। এই বাছাই পর্বে ফেডারেশনের পক্ষ থেকে দুজন অবজারভার এসেছে। ওদের সামনে বারো জন ছেলে এবং বারো জন মেয়ে খেলোয়াড় সিলেকশন ট্রায়াল হবে, যাতে ভালো খেলোয়াড়রা নির্বাচিত হয়ে ত্রিপুরার নাম উজ্জ্বল করতে পারে। এই চৌত্রিশতম জাতীয় কাবাডি খেলা অনুষ্ঠিত হবে বিহারের জিডি গোয়েঙ্কা পাবলিক স্কুল রসুলপুর গয়াতে। খেলা চলবে আগামী সাতাশ মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত। ত্রিপুরা অ্যামাচার কাবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বলেন, আগেও ত্রিপুরা থেকে খেলোয়াড়রা বাইরে যেত, কিন্তু মাঝখানে একটি অসাধু চক্র ত্রিপুরা খেলোয়াড় নাম করে বাইরের খেলোয়াড়দের পাঠাতো।
নমস্কার। আজকে আমাদের যে ট্রায়ালটা নিচ্ছে ন্যাশনাল চৌত্রিশতম জাতীয় যে কাবাডির সাব জুনিয়র হচ্ছে বিহারের গয়া ডিস্ট্রিক্টে, ওখানের জন্য আমরা ছেলে মেয়েদের বয়স ষোলো বছর নিচে এবং ওজন পঞ্চান্ন কেজির নিচে খেলাতে আমরা এখান থেকে দুটো টিমে সিলেকশন করছি, বারো জন করে চব্বিশ জন। এবং এই খেলাটা হচ্ছে এই মাসেরই সাতাইশ তারিখ থেকে তিরিশ তারিখ গয়া ডিস্ট্রিক্টে। আমরা এখান থেকে সম্ভবত তেইশ তারিখ আমাদের টিম দুটোকেই পাঠাতে যাচ্ছি।
সারা রাজ্য থেকে কতজন পার্টিসিপেন্ট আছে?
এখানে সারা রাজ্যের আটটি ডিস্ট্রিক্ট থেকে প্রায় একশোরও অধিক খেলোয়াড় এখানে এখন পর্যন্ত অফিসিয়ালি রিপোর্ট করেছে। আমরা এদের থেকেই বারো জনকে বাছাই করে, বারো বারো চব্বিশ জনকে ছেলে মেয়ে বাছাই করে নিচ্ছি।
কীরকম প্রত্যাশা দল নিয়ে?
খুব ভালো আশা করছি। এবং আজকে সবচেয়ে বড় বিষয় হলো, এইভাবে সিলেকশন আমরা আগে করে পাঠাতাম, মাঝখান দিয়ে একটি অসৎ চক্রের কারণে আমাদের ত্রিপুরার কোনো প্লেয়ার কিছুদিন খেলতে পারে ন্যাশনাল, আমাদের ত্রিপুরার নাম দিয়ে বাইরের প্লেয়াররা খেলতো। আমরা এটার খুব জোরদারভাবে আমরা ফেডারেশনের সঙ্গে যুদ্ধ করি এবং আলাপ আলোচনা করি। ফেডারেশন বাধ্য হয়েছে এবার এখানে দুজন এই ন্যাশনাল থেকে, মানে ফেডারেশন থেকে দুজন অবজারভার, একজন ইন্টারন্যাশনাল সাই কোচ আছেন দময়ন্তী বড়ু এবং মোহন মণ্ডল হিসাবে এই আরেকজনকে কলকাতা থেকে পাঠিয়েছেন। এবং তাদের সামনে আমরা জেনুইন প্লেয়াররা যাতে খেলতে পারে ত্রিপুরার এবং এই ভালো প্লেয়ারগুলো সিলেকশন জন্য তাদের সামনে আমরা সিলেকশন করব। সিলেকশন কমিটি এখানে উপস্থিত আছে এবং আমরা কিছুদিন এই সিলেকশনের পরে কিছু কোচিং করানোর চেষ্টা করছি। আমাদের আর্থিক অবস্থা একটু ঠিক আছে, তবুও আমরা চেষ্টা করছি কিছুদিনে কোচিং করে আমরা টিম দুটোকে পাঠানোর জন্য।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমি ত্রিপুরা অ্যামাচার কাবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আপনার পরিচয়? নাম? নাম নাম।
আমার নাম হুলু পাল।
ধন্যবাদ।